আর এই হলো শিবধাম, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেবের মূর্তি এটি। বৈষ্ণোদেবী ধামের এরিয়াটাই সবথেকে বড় এবং প্রত্যেকটা মূর্তি বিশাল বিশাল। এখন প্রবেশ করছি রাধাকৃষ্ণ ধামে। এই যে দেখা যাচ্ছে এটা হলো শনিধাম, আর তার ঠিক এপাশেই আছে শিবধাম। এভাবেই আমরা একে একে প্রবেশ করব চারটি ধামে। আজ আপনাদের সামনে বৃন্দাবনের চারধাম মন্দির। মথুরা স্টেশন থেকে মাত্র 10 কিলোমিটার দূরে, আগ্রা থেকে সোজা 70 কিলোমিটার এবং দিল্লি থেকে 145 কিলোমিটার NH2 এর ঠিক পাশেই ছাটিকারা গ্রামে বৃন্দাবনের এই চারধাম মন্দির অবস্থিত। বৈষ্ণোদেবী ধাম, শনিধাম, রাধাকৃষ্ণ ধাম এবং শিবধাম, এই চারটি বিশাল বিশাল মন্দির নিয়েই কিন্তু বৃন্দাবনের এই চারধাম মন্দিরটি তৈরি হয়েছে। মন্দিরটি কিন্তু বেশি দিনের নয়, 2025 সালের ফেব্রুয়ারি মাসেই এই মন্দিরটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। এখানে প্রবেশ করার জন্য দুটি গেট আছে। আপনি চাইলে বৈষ্ণোদেবী ধাম দিয়েও প্রবেশ করতে পারেন, আবার আপনি চাইলে শিবধাম দিয়েও কিন্তু এই চারধাম মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারেন। আমরা এখন চারধাম মন্দিরের মধ্যে প্রবেশ করছি বৈষ্ণোদেবী ধাম দিয়ে। চলুন প্রবেশ করা যাক। তো আমরা এখন চলে এসেছি চারধাম মন্দিরের ঠিক ভেতরে এবং প্রথমে আমরা দর্শন করব বৈষ্ণোদেবী ধাম। বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই চারধাম মন্দিরটি অবস্থিত এবং তার মধ্যে সবথেকে বেশি এরিয়া জুড়ে এই বৈষ্ণোদেবী ধাম অবস্থিত। এটা আসলে যে বৈষ্ণোদেবী ধাম জম্মু কাশ্মীরের ত্রিকুট পাহাড়ের ওপর অবস্থিত, কিছুটা সেই আদলে তৈরি করার চেষ্টা করা হয়েছে। এগুলি সবই হলো কৃত্রিমভাবে তৈরি করা পাহাড় এবং আমরা এখন পাহাড়ের ওপরে উঠছি। কৃত্রিমভাবে তৈরি করা পাহাড়ের ওপরে আমরা উঠে পড়েছি এবং দেখুন এর উপরটাও কিন্তু কত সুন্দরভাবে সাজানো গোছানো এবং এখান থেকে বৈষ্ণোদেবীর যে মূর্তিটা সেটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই মূর্তিটা কিন্তু ভীষণই বড়, প্রায় 141 ফুট লম্বা এই মূর্তি এখান থেকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং একাই যেন এই বৈষ্ণোদেবী ধামের মধ্যে মাথা তুলে আছে। দেখুন কত সুন্দর লাগছে এই বৈষ্ণোদেবী ধামের বৈষ্ণোদেবীর মূর্তিটিকে। পাহাড়ের ওপর থেকে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আমরা এখন প্রবেশ করব এই বৈষ্ণোদেবী ধামের যে মূল মন্দির, সেই মূল মন্দিরের মধ্যে। আর উপর থেকে দেখুন চারপাশটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। প্রচুর দর্শনার্থী কিন্তু আসছেন এই চারধাম মন্দির ভ্রমণ করতে। আর আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাব বৈষ্ণোদেবী ধামের যে মূল মন্দির, সেই মূল মন্দিরের দিকে। মূল মন্দিরের দিকে যেতে মাতা বৈষ্ণোদেবী মূর্তির ঠিক নিচেই আছে এই যমুনা মায়ের মূর্তি। দেখুন কত সুন্দর করে যমুনা মায়ের এই মূর্তিটি তৈরি করা এবং তার ঠিক সোজাসুজি রাস্তার এপাশেই আছে এই গঙ্গা মায়ের মূর্তি। অর্থাৎ মা গঙ্গা এবং মা যমুনার মাঝখান থেকেই আমরা এখন প্রবেশ করব বৈষ্ণোদেবী ধামের মূল মন্দিরে। উপরে কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা পাহাড় এবং তারও উপরে আছে বৈষ্ণোদেবী মাতার বিশাল মূর্তি এবং তার নিচেই এই বৈষ্ণোদেবী ধামের মূল মন্দিরটি অবস্থিত এবং এটাই হচ্ছে তার প্রবেশদ্বার। চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করব। মনে হচ্ছে যেন একটা কোনো পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করছি আমরা। মন্দিরের ভেতরটা এক কথায় অসাধারণ, চারিদিকে ঝাঁ চকচকে পরিষ্কার এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো। বাইরে থেকে দেখে হয়তো অতটাও বোঝা যায় না যে ভেতরে এতটা বড় একটা জায়গা জুড়ে এই বৈষ্ণোদেবী মাতার মন্দিরটি তৈরি। এবং এই হচ্ছে বৈষ্ণোদেবী মাতার যে আসল মূর্তি, মন্দিরের মধ্যে বিরাজমান সেই মূর্তি। এই মূর্তির আরও কাছে যেতে গেলে আমাকে আরেকটু ঘুরে আসতে হবে। চলুন যাওয়া যাক।
আমরা এখন চলে এসেছি বৈষ্ণোদেবী মাতার মূর্তির ঠিক সামনে। দর্শন করুন বৈষ্ণোদেবী মাতার এই সুন্দর মূর্তিটি। বৈষ্ণোদেবী মন্দিরের ভেতরে চারিদিকে দেওয়ালের গা জুড়ে আছে সুন্দর সুন্দর সব চিত্র ভাস্কর্য, যা বিভিন্ন কাহিনীকে সুন্দর করে ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। আর এই দৃশ্য মন্দিরের ভিতরের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে।
भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरात, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम, मनवा मन होवे निष्काम।
বৈষ্ণোদেবী মন্দিরের ভিতর দর্শন করে এবং তার চারিদিকে যে সুন্দর ভাস্কর্য চিত্রগুলি ছিল সেগুলো দর্শন করে আমরা এখন বাইরে চলে এসেছি। আবার এই বৈষ্ণোদেবীর ধাম চত্বরের মধ্যেই কিন্তু আছে কৃত্রিমভাবে তৈরি করা দুটি গুহা, যে গুহাগুলিতে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি যেন আসল কোনো গুহার মধ্যেই এসে পড়েছেন। এখন আমরা প্রবেশ করব সেই গুহার মধ্যে, চলুন যাওয়া যাক। চলে এসেছি গুহার যে প্রবেশ দ্বার, অর্থাৎ যে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের সামনে এখন আমরা ভেতরে প্রবেশ করব।
আমরা কিন্তু এখন সম্পূর্ণভাবে প্রবেশ করে গেছি বৃন্দাবনের যে চারধাম মন্দির আছে সেই চারধাম মন্দিরের মধ্যে বৈষ্ণোদেবী ধামের যে কৃত্রিমভাবে তৈরি করা গুহা, সেই গুহার মধ্যে। আর এর মধ্যে কিন্তু ভীষণই অন্ধকার একটি পরিবেশ এবং মাঝে মাঝে যে লাইটগুলি দেওয়া আছে সেগুলি দিয়ে কিন্তু এর মধ্যেকার পরিবেশকে আরও রোমহর্ষক করে তোলা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন সেই রোমহর্ষক পরিবেশের মধ্যেই বিরাজ করছেন মাতা বৈষ্ণোদেবীর বিভিন্ন রূপের যে দেবী মূর্তি, সেই সব দেবী মূর্তিগুলি। সব মিলিয়ে বেশ সুন্দর রোমহর্ষক একটি অনুভূতি এই গুহার মধ্যে প্রবেশ করলে আপনি পাবেন। তবে এই গুহার ভেতরটিকে যতই আসলের রূপ দেওয়ার চেষ্টা করা হোক না কেন, বিভিন্ন দেবী মূর্তির পাশে পাশে যে ডিজিটাল স্ক্রিনগুলি লাগানো আছে, যার মধ্যে সেই সব দেবী মূর্তির নাম এবং তার সম্পর্কে কিছু কথা হিন্দি ভাষায় লেখা আছে, যা আপনি এই অন্ধকার পরিবেশের মধ্যেও সহজে পড়ে নিতে পারবেন। তবে এই পাহাড়ি গুহার মধ্যে এই ডিজিটাল স্ক্রিন দেখে আপনার আসলের অনুভূতি অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে। তবে পরিবেশের দিক থেকে এই কৃত্রিম গুহা আপনাকে আসলের অনেক কাছেই নিয়ে যাবে। গুহার ভেতর থেকে বেরিয়েই একদম সামনেই দেখি সেই বৈষ্ণোদেবীর বিশাল মূর্তিটি, যা এতক্ষণ দূর দূর থেকে দেখা যাচ্ছিল, কিন্তু কোন দিক থেকে কিভাবে এই মূর্তির একদম সামনে কাছে চলে এলাম তা বুঝে উঠতে পারলাম না। এই উপর থেকে দূরে দেখা যাচ্ছিল শনিধাম এবং শিবধাম। তবে আমাদের কিন্তু এই বৈষ্ণোদেবী ধামের এখনও আরও একটি গুহার মধ্যে প্রবেশ করা বাকি ছিল, তাই আমরা হাঁটতে থাকলাম। আর হাঁটতে হাঁটতে দেখলাম পাথরের আকৃতি দেওয়ার জন্য এই ডিজাইনগুলোকে কত সুন্দর করে তৈরি করা হয়েছে এবং তেমনই রং করা হয়েছে, যা দেখে একদম আসল পাথরের মতোই মনে হচ্ছে। আর এখান থেকে মাতা বৈষ্ণোদেবী মূর্তির পেছনের সাইডটা দেখা যাচ্ছিল। প্রবেশ করেছি দ্বিতীয় গুহাটির মধ্যে, আর এখানেও কিন্তু সেই একই রকমের অন্ধকারাচ্ছন্ন পরিবেশ হলেও ভালোই দেখা যাচ্ছিল ভেতরটা। আর দেখুন পায়ের নিচ দিয়ে কিন্তু জল এবং সারা গুহার মধ্যেই এরকম জল প্রবাহিত হচ্ছে। পুরো গুহাটি ঘুরে দেখতে হবে এই রকম জলের মধ্যে দিয়ে। আর এই গুহার মধ্যে প্রবেশের সাথে সাথেই একটা মজার ঘটনা ঘটে, হঠাৎ করে কারেন্ট চলে যায়, যদিও সেটা 1 মিনিটের জন্যই, আবার চলেও আসে। কতটা উন্নতভাবে তৈরি করা এই গুহাগুলি দেখুন। পাহাড়ে অবস্থিত গুহাগুলির মধ্যে ঠিক যেমন বিভিন্ন জলের ধারা প্রবাহিত হয়, ঠিক তেমনই এই গুহাগুলির মধ্যেও কিন্তু পায়ের পাতাগুলি সবসময় জলের মধ্যে ডুবে থাকবে এবং আপনি কিছুটা সেই আসল গুহা ঘুরে দেখার স্বাদ উপভোগ করতে পারবেন এই কৃত্রিম গুহার মধ্যেও। এখানেও কিন্তু আছে বৈষ্ণোদেবী মাতার বিভিন্ন সব রূপের সুন্দর সুন্দর সব মূর্তি, যা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম এবং কিছুক্ষণ পরেই আবার দেখতে পেলাম বাইরের আলো, অর্থাৎ আমরা এসে পড়েছি গুহার শেষ প্রান্তে।
বৈষ্ণোদেবী ধামের সমস্ত কিছু দর্শন করে আমরা এখন যাচ্ছি শনিধামের উদ্দেশ্যে। বৈষ্ণোদেবী ধাম ছাড়া বাকি তিনটি ধাম অর্থাৎ শনিধাম, রাধাকৃষ্ণ ধাম এবং শিবধাম, এই তিনটি ধামের মন্দিরগুলি কিন্তু একই ডিজাইনেই তৈরি করা। এই যে মন্দিরটি দেখছেন এটাই কিন্তু শনিধাম, আর তার এপাশে এই যে মন্দিরটি দেখা যাচ্ছে পাশে বিশাল মহাদেবের মূর্তি, এটাই কিন্তু শিবধাম। আমরা এখন আগে যাব শনিধাম দর্শন করতে। চলে এসেছি শনিধাম প্রবেশদ্বারের একদম সামনে। আর এই মন্দিরের ডিজাইনটি এমনভাবে তৈরি করা, এখান থেকে কিন্তু সূর্যের আলো দিনের বেলা ভিতরে প্রবেশ করে। প্রবেশ করব শনিধামের ভেতরে এবং দেখে নেব ভিতরের দৃশ্য। এই শনিধামের মধ্যেও কিন্তু আছে ভাস্কর্যের মাধ্যমে তৈরি করা শনিদেবের বিভিন্ন রূপ। আর কত সুন্দর করে এই মন্দিরটি ডিজাইন করা একবার দেখুন। এই যে মাঝখানে জায়গাটি দেখছেন, এইখানে কিন্তু আছে শনিদেবের আসল যে মূর্তি, সেই মূর্তি। আমরা দেখব এখন সেই মূর্তিটি। এই হলো বৃন্দাবনের শনিধামের শনিদেবের আসল যে মূর্তি, সেই মূর্তিটি। দেখুন কত সুন্দরভাবে মূর্তিটি তৈরি করা এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে মূর্তিটি। দর্শন করুন শনিধামের শনিদেবকে। বৃন্দাবনের চারধাম মন্দিরের রাধাকৃষ্ণ ধাম, শনিধাম দেখে আমরা এখন রাধাকৃষ্ণ ধামের পথে। একই রকম ডিজাইনে তৈরি এই রাধাকৃষ্ণ ধাম। প্রবেশ করছি রাধাকৃষ্ণ ধামে। আর এই রাধাকৃষ্ণ ধামের মধ্যে আছে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনীর ভাস্কর্য চিত্র। চলে এসেছি এই রাধাকৃষ্ণ ধামের মূল যে রাধাকৃষ্ণের মূর্তি, সেই রাধাকৃষ্ণের মূর্তির সামনে। কতটা সুন্দর এই রাধাকৃষ্ণের মূর্তিটি একবার দেখুন, এবং তার পাশে একটি ময়ূরও আছে। কত সুন্দর লাগছে মূর্তিগুলি দেখতে, একবার দেখুন। দর্শন করুন বৃন্দাবনের চারধাম মন্দিরের রাধাকৃষ্ণ ধামের এই সুন্দর রাধাকৃষ্ণর মূর্তি। সাথে মন্দিরের গায়ে যে ভাস্কর্য চিত্রগুলি আছে সেগুলোও কিন্তু অসাধারণ, যা মন্দিরের ভেতরের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। রাধাকৃষ্ণ ধাম দর্শন করে এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। বৃন্দাবনের চারধাম মন্দিরের বৈষ্ণোদেবী ধাম, শনিধাম এবং রাধাকৃষ্ণ ধাম আমরা দেখেছি। এখন আমাদের উদ্দেশ্য শিবধাম। বৃন্দাবনের চারধাম মন্দিরের শিবধাম 165 ফুট উঁচু, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মহাদেবের মূর্তি। প্রবেশ করছি শিবধামের ভেতরে এবং প্রবেশ করার সাথে সাথেই সামনে এরকম বিশাল শিবলিঙ্গের আকারে একটি গঠন দেখতে পেলাম। আর বিভিন্ন জায়গাতে এইরকম সুন্দর শিবলিঙ্গ রাখা আছে। দেয়াল জুড়ে আছে ভীষণই সুন্দর মহাদেবের কাহিনী বর্ণিত এইরকম সব ভাস্কর্য চিত্র। আর বিশাল গঠনের শিবলিঙ্গ আকৃতির ঘরের চারপাশ দিয়ে আছে এইরকম সুন্দর একটি জলাশয়, যেখানে ফুটে আছে সুন্দর সব কৃত্রিম ফুল।
ঢোকার সাথে সাথে যে বিশাল শিবলিঙ্গ আকৃতির ঘরটি দেখা যাচ্ছিল, চলে এসেছি তার সামনে এবং এর মধ্যেই কিন্তু বিরাজ করছেন এই শিবধামের মূল যে শিবপার্বতীর বিগ্রহ, সেই শিবপার্বতীর বিগ্রহ। দর্শন করুন এই সুন্দর দেখতে মূল শিবপার্বতীর বিগ্রহ। নমো পার্বতী পতে, হর হর মহাদেব। আমরা দর্শন করলাম শিবধাম এবং আজ এই ছিল বৃন্দাবনের চারধাম মন্দির। দেখা হচ্ছে পরের পর্বে বৃন্দাবনের আরও এক ঝাঁক দর্শনীয় স্থান নিয়ে। radheradhe.